সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি আইনে ২৮ রানে হেরেছে বাংলাদেশ। ব্যাটিং ও বোলিং কোনো বিভাগে অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জ জানাতে পারেননি টাইগাররা। অজিতদের বিপক্ষে প্রথমে ব্যাট করে স্কোরবোর্ডে জমা করেছে মোটে ১৪০ রান। এই পুঁজিতে যে ম্যাচ জেতা যায় না তা মানছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে তিনি জানিয়েছেন, লড়াই করতে অন্তত ১৭০ রান করা উচিত ছিল বাংলাদেশের। বৃষ্টি আইনে হেরে যাওয়ায় এই ম্যাচে একটা দিক থেকে জুয়া খেলেছে বাংলাদেশ, তবে তা কাজে লাগায়নি বলে জানান ক্যাপ্টেন শান্ত। ম্যাচ শেষে একথা অকপটে স্বীকার করলেন অধিনায়ক। তাহলে অজিতের বিপক্ষে শান্তদের কৌশল কি ছিল আর কেনই বা সেই কৌশল ব্যর্থ হলো, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। বাংলাদেশ এদিন অনেকটা জুয়া খেলেছে লেগ স্পিনার রিশাদকে নিয়ে। ব্যাটিং অর্ডারে আজ ৪ নম্বরে নেমে চমকে দিয়েছেন রিশাদ হোসেন, যদিও তাতে লক্ষ্য পৌঁছাতে পারেনি বাংলাদেশ। জানিয়ে শান্ত বলেন, এই ধরনের দলের বিপক্ষে আপনাকে কিছু জয়া খেলতে হবে। যেমন আমরা রিশাদকে ৪ নম্বরে নামিয়েছি, আমরা ভিন্ন কিছু করার চেষ্টা করেছি, তবে সেটা কাজে দেয়নি। রিশাদ ছাড়াও এই ম্যাচে ব্যাটিং অর্ডারে আরও কিছু পরিবর্তন আনে টস হেরে ব্যাট করতে নামা বাংলাদেশ। তানজিদ হাসানের সঙ্গে আবার ওপেনিং ফেরেন লিটন দাস। নাজমুল খেলেন তিনে। এবারের বিশ্বকাপে শুরু থেকেই ধুঁকছে বাংলাদেশি ব্যাটাররা। বলতে গেলে বাংলাদেশের সুপার এইট এসেছে বোলারদের একক নৈপুণ্য, তবে সেটা সম্ভব হয়েছে উইকেটের কারণে। অজিতের বিপক্ষে জয় পেতে তাই বাড়তি দায়িত্ব নিতে হতো ব্যাটারদের, যা পারেননি তার দল। বাংলাদেশের ইনিংস থেমেছে ৮ উইকেটে ১৪০ রানে, যাকে দিন শেষে হারের কারণ হিসেবে দেখছেন শান্ত। ম্যাচ শেষে শান্ত বলেন, উইকেট ভালো ছিল, যদিও একটু ধীর গতি, কিন্তু আমাদের ১৭০ রান করা উচিত ছিল বলেই আমার মনে হয়। লম্বা সময় ধরে রান খরায় ভোগা শান্ত এদিন কিছুটা রান পেয়েছেন, কিন্তু সময় তো মনে হচ্ছিল ৫০-র দেখাও পেয়ে যাবেন তিনি। তবে শেষ পর্যন্ত তাকে থামতে হয়েছে ৩৬ বলে ৪১ রান করে। নিজের ইনিংসের মূল্যায়ন করে তিনি বলেন, দায়িত্ব নিতে পেরে ভালো লাগছে, কারণ আমি এটি করতে ভালোবাসি। এখন পর্যন্ত সব ঠিক আছে, আশা করি আমি এটা ধরে রাখতে পারবো। বাংলাদেশের পরের ম্যাচ ভারতের বিপক্ষে, যা মাঠে গড়াবে আগামীকাল রাত ৮:৩০টায়। জানিয়ে শান্ত বলেন, আমাদের টপ অর্ডার কিছু রান পেয়েছে, আমরা শেষ কিছু ম্যাচে সংগ্রাম করেছিলাম, আমাদের বোলাররা শেষ ২-৩ ম্যাচে ভালো করেছে, আশা করি বোলাররা তাদের ফর্ম বজায় রাখবে। এদিকে এই ম্যাচে হ্যাটট্রিক করেছেন অস্ট্রেলিয়ার পেসার প্যাট কামিন্স। চলতি টি-20 বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করলেন এই অজি পেসার। বাংলাদেশের বিপক্ষে তিনি এ অর্জন করলেন। কামিন্সের আগে টি-20 বিশ্বকাপে ৬ জন বোলার হ্যাটট্রিক করেছেন। অস্ট্রেলিয়ার পেসার সপ্তম বোলার হিসেবে টি-20 বিশ্বকাপে হ্যাটট্রিক করলেন। ব্রেট লির পর কামিন্স দ্বিতীয় অস্ট্রেলিয়া যিনি টি-20 বিশ্বকাপে এ কীর্তি গড়লেন।
এর আগে ম্যাচে কামিন্সকে বিশ্রাম দিয়েছিলেন ম্যানেজমেন্ট। সুপার 8 পর্বে ফিরেই দাপট দেখালেন তিনি। 18তম ওভারের শেষ দুই বলে পরপর মাহমুদুল্লাহ ও মেহেদী হাসানকে আউট করেন কামিন্স। এরপর 20তম ওভারের প্রথম বলেই তুলে নেন তাওহিদ হৃদয়ের উইকেট। প্যাট কামিন্স 4 ওভারে 29 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল cricket আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।